ভারতের অনেক দর্শক আমাকে দেখেন, কলকাতার বিশেষ করে। তো আমি আমার জায়গা থেকে দেখেন, ভারতের প্রতি আমার কোনো অ্যালার্জি নাই বা ভারতের জনগণের প্রতিও কোনো অ্যালার্জি নাই। আমার যত অ্যালার্জি আছে শুধুমাত্র বিজেপি সরকার এবং তাদের যারা এমপি মন্ত্রী আছেন তাদের জন্য, কারণ তাদের বিভিন্ন কথাবার্তায় বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে গেল দশ বছরে সম্পর্কের যেই অবনতিটা হয়েছে, ইভেন বিজেপি সরকারের যেই আভ্যন্তরীণ ঘৃণা অনেক কিছু আছে, এরা এগুলো কিন্তু আপনাদের অনেকের মধ্যে কিন্তু তারা বপন করতে সক্ষম হয়েছে। তো আমরা চাই ভারত বাংলাদেশ প্রতিবেশী দেশ, ভালোবাসার জায়গাটা অটুট থাকুক, তবে সমতা এবং শ্রদ্ধার বিনিময়ে। যাই হোক, বাংলাদেশ সর্বশেষ ছিল যারা ভারতের সাথে অকৃত্রিম বন্ধুত্বের মধ্যে কানেক্টেড ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের যে সময়টা, সেই সময়টাতে। তো এখন বাংলাদেশের সাথে ভারতের যে বন্ধুত্বের সম্পর্কটা মোটামুটি শেষ পর্যায়ে। তো বাকি যেই রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কেমন, এর আগে সব রাষ্ট্রেরই মারা দিয়ে রাখছে। তবে ভারত শুধু মারা দেয় না, এরপরে করে আপনার প্ল্যান বি। দর্শক, ভারতের এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করা হয়েছে। আপনারা জানেন যে মালদ্বীপের রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে যিনি আছেন প্রেসিডেন্ট মুইজ্জু, মালদ্বীপের প্রেসিডেন্ট, তাকে বলা হয় থাকে তিনি চীনপন্থী। ইভেন তিনি আপনার ক্ষমতায় বসার পরপর ভারতের সাথে সম্পর্কের কিন্তু টানাপোড়েন ঘটে গিয়েছিল। ইভেন মালদ্বীপে ভারতীয় সেনাবাহিনীর যে অংশটা তারা সেখানে ছিল, এদেরকেও কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য একটা চাপ প্রয়োগ করা হয়েছিল। তো মাঝখানে আমরা দেখেছিলাম সম্পর্কের একটু পজিটিভিটি আছে, বাট ওই যে বন্ধুত্বের হাত বাড়িয়ে তলে তলে হ্যাঁ মানে নানান ঘটনাও কিন্তু ঘটানোর পরিকল্পনা করে ভারত। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতা থেকে সরাতে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে একটি পরিকল্পিত ষড়যন্ত্র হয়েছিল। এই তথ্যটি জানিয়েছে কারা? মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। সেখানে আপনার ষড়যন্ত্রে জড়িত ব্যক্তিদের বক্তব্য উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, চীনপন্থী প্রেসিডেন্ট মুইজ্জু নির্বাচিত হওয়ার পর ভারতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে উদ্যোগী হন। মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের ফিরিয়ে নেওয়ার জন্য সময়সীমাও নির্ধারিত করে দেন তিনি। পাশাপাশি বেইজিংয়ের সঙ্গে সামরিক সহযোগিতার চুক্তির জন্য তোড়জোড় শুরু করেন। এই পরিস্থিতিতে মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রতিনিধি হিসাবে কাজ করা এজেন্টরা। কয়েক সপ্তাহের মধ্যেই তারা প্রেসিডেন্ট মুইজ্জুকে উৎখাতের একটি নীল নকশা প্রণয়ন করে। ষড়যন্ত্রের অংশ হিসাবে মালদ্বীপের বিরোধী রাজনীতিবিদেরা মুইজ্জুর দলের চল্লিশ জন আইন প্রণেতাকে ঘুষের প্রস্তাব দিয়ে অভিশংসন আপনার চেষ্টা করেন। মানে অভিশংসনের বিষয়টা তো বুঝছেন তো, যে মুইজ্জুর যারা এমপিরা আছেন তাদেরকে মানে টাকা টোকা দিয়া যে মুইজ্জুর বিরুদ্ধে অনাস্থা ভোট তৈরির একটা পরিকল্পনা করেন। প্রতিবেদনে আরো বলা হয়, ষড়যন্ত্রকারীরা দশজন ঊর্ধ্বতন সামরিক পুলিশ কর্মকর্তা, তিনটি প্রভাবশালী অপরাধী চক্রকেও অর্থ প্রদানের পরিকল্পনা করেছিল।
এজন্য প্রায় ষাট লক্ষ মার্কিন ডলার সংগ্রহেরও উদ্যোগ নেওয়া হয়েছিল, যা ভারতের পক্ষ থেকে সরবরাহ করার কথা ছিল। তবে শেষ পর্যন্ত এই ষাট জন যাদের এমপিদেরকে টার্গেট করা হয়েছিল তাদের প্রয়োজনীয় সমর্থন জোগাড় করতে ব্যর্থ হয়েছিল ষড়যন্ত্রকারীরা। আর্থিক যোগান দেওয়া থেকেও তখন ভারত সরে আসে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা ভারতের সঙ্গে চীনের মধ্যকার কৌশলগত প্রতিযোগিতার একটি বড় উদাহরণ। এশিয়ার কৌশলগত এলাকাগুলোতে প্রভাব বিস্তারে বেইজিং এবং নয়াদিল্লির মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা এই ঘটনার মাধ্যমে আরও স্পষ্ট হয়েছে। মুইজ্জুর ইন্ডিয়া আউট স্লোগানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা এবং পরবর্তী সময়ে চীনপন্থী অবস্থানের কারণে এই ষড়যন্ত্রের পটভূমি তৈরি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাহলে ডক্টর ইউনূসের পরিণতি কি হতে পারে? আপনি দেখেন যে মানে এখানে যদি আমরা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখি, ইউনূস সরকার বা বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার আছে তারা কিন্তু অনেকটা চীনপন্থী হয়েছেন, ভারতের বিপরীত অবস্থান নিয়েছেন, পাশাপাশি পাকিস্তানের সাথে সম্পর্ক তোড়জোড় করেছেন, রপ্তানি আমদানি চলছে, পাশাপাশি প্রতিরক্ষা খাতের বেশ কিছু জিনিসপত্র কিন্তু ক্রয়ের জন্য পাকিস্তানের কাছে বলা হয়েছে। আর এই সকল ইস্যুতে ভারত কিন্তু আপনার ব্যাপক বিগড়ে গেছে। তো পরিস্থিতি যখন এই অবস্থায় গেছে তখন ভারত মানে মালদ্বীপের মধ্যে যেই ঘটনা করার চেষ্টা করছে, বাংলাদেশেও কি আসলে এমন কোন ষড়যন্ত্র রচনা করার চেষ্টা করছেন কিনা? যদিও রাজনৈতিক দলগুলো বরাবরই বলছেন যে এমন কিছুই ঘটতে পারে বা ঘটতে যাচ্ছে। কেমন হয়ে যাবে যে বাংলাদেশ এই মুহূর্তে রাজনীতির মাঝে আওয়ামী লীগ মুক্ত আছে আর পাশাপাশি বিএনপি মুক্ত হয়ে যাবে। এরপর বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি হবে? নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি তৈরি হবে, বা রাজনীতির মাঠে শুধুমাত্র জামাত ইসলাম থাকবে? এরকম নানান আলোচনা, মিটিং অনেক কিছুই কিন্তু চলছে। দৈনিক সমকালের প্রতিবেদনটা প্রকাশিত হওয়ার পর বিষয়টা নিয়ে আপনার রাজনৈতিক মহলে নানান ধরনের কি বলা হয় যে ধরেন আমরা যদি দেখি যে আলোচনা বা এটা নিয়ে গভীর আলোচনা বা বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণ চলছে। সমকালের হেডলাইনটা ছিল আওয়ামী লীগের পর বিএনপিকেও মাইনাসের ষড়যন্ত্র চলছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে নেতারা এমনটাই সন্দেহ করছেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মতন আরেক আরও অনেক ইস্যু সৃষ্টি করে দেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার চক্রান্ত চলছে বলে মনে করছে বিএনপি। তো এটা কারা করছে, এটা কার দিকে তীরটা যায়? দেশে এক ধরনের অরাজকতা তৈরি করতে একটি মহল চেষ্টা চালাচ্ছে বলেও দলটি মনে করছে। দেশে এই যে পরিস্থিতির চেষ্টা, সেটা আওয়ামী লীগকে মাইনাসের পর বিএনপিকেও মাইনাস করার ষড়যন্ত্র বলেই মনে করছেন দলটির নেতারা। আর এর পরিপ্রেক্ষিতে আরও সতর্ক থাকার বিষয়ে বিএনপি নেতাকর্মীদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। একত্রিশে ডিসেম্বর সমকালের করা এই প্রতিবেদনটিতে বলা হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা এমন অভিমত ব্যক্ত করেছেন বলে সূত্র বলছে।
আপনার গত সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির নেতাদের অভিমত, ছাত্রদের এই প্ল্যাটফর্ম থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি তোলা হয়েছিল। যদি সেটা হতো তাহলে দেশের সাংবিধানিক এবং রাজনৈতিক সংকট সৃষ্টি হতো। এরই ধারাবাহিকতায় এখন বাহাত্তরের সংবিধানের মানে পরিবর্তনের দাবিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিল। রাজনৈতিক দলগুলোকে আমলও না নিয়ে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার জন্যই তারা এ কাজে অগ্রসর হয়েছে। এটা অনেকে বলছেন যে কথাটা সঠিক, যে ছাত্ররা রাজনৈতিক দলগুলোকে একেবারেই পাত্তা দিচ্ছে না, বা তারা মনে করছে এই যে আন্দোলন উনিশশো একাত্তরে আওয়ামী লীগ যেমন মনে করতো, কথার কথা আর কি, যেটা এখন ছাত্রদের বক্তব্য যে দেশ স্বাধীন করছি আমরা, সুতরাং এই দেশে যা কিছু করার অধিকার আমাদের। চব্বিশে এসে ছাত্ররা ঠিক একই কাজ করতেছে যে আমরা শেখ হাসিনাকে সরাইছি, বিএনপি অন্যান্য দলের কোনো বেল নাই, জামাতের আছে, এটা স্বীকার করছে তারা। সো এখানে যা কিছু সিদ্ধান্ত হবে এটা আমরা নিব। এটা কিন্তু বিএনপি নেতাদের মন্তব্য বা কমেন্টকারীদের মন্তব্যে আপনি এটা খুঁজে পাবেন। আগামীতে তারা সংখ্যানুপাতিক নির্বাচন ইস্যুও তৈরি করতে পারে বলে শঙ্কা করছেন বিএনপি নেতারা। সংখ্যানুপাতিক নির্বাচনটা কি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে। তবে যদি এইটা হয় তাহলে বিএনপির জন্য খারাপ সময় আসবে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ওই দিন একটাই এজেন্ডা ছিল, সেটা হলো জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার যে উদ্যোগটা নিয়ে আলোচনা হয়েছিল। বিএনপি নেতারা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পেছনে কারা, কাদের পৃষ্ঠপোষকতায় তারা এসব কর্মকাণ্ড করছে, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপির মূল্যায়ন হচ্ছে ছাত্র আন্দোলনের এসব উদ্যোগের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক তারা খুঁজে পাচ্ছেন না। তবে দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে সন্দিহান দলের সব নেতা। আমি গতকালকেই বলেছিলাম যে এই আন্দোলন বা এই প্রেক্ষাপটে পাঁচই আগস্টের আগ থেকে সার্জিস বলছিল যে চব্বিশের এই অভ্যুত্থানের বড় স্টেক হোল্ডার ছিল জামায়াত ইসলাম এবং শিবিরের অনেক নেতারা। তো এরকম বক্তব্যগুলো সামনে আসার পর স্বাভাবিকভাবে বা বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে যে দা কুমড়ো সম্পর্ক, সেখান থেকে বিএনপি নেতাদের এটা মনেই হতে পারে যে টোটাল যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে এ টু জেড সকল কিছু মিলিয়ে এখানে জামাতের আরেকটা পিঠি হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, অথবা এই বৈষম্য বিরোধীদের পেছনে অনেকটা বড় ভূমিকা রাখছেন আপনার জামাত ইসলাম, এটাই বিএনপির শব্দের নেতারা মনে করছেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ সহ আরো দলের ঊর্ধ্বতন নেতারা। তো আপনি কি মনে করেন যে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা আসলে কি হচ্ছে? তবে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা হোক না হোক, বিএনপির নেতাকর্মীদের মধ্যে পাঁচ পার্সেন্ট, প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখেন আমার এই কথাগুলোতে বিএনপির অনেক নেতাকর্মীরা আমার উপরে গোস্বা হন। আওয়ামী লীগের পরিণতি দেখে যদি আপনাদের শিক্ষা না হয়, আপনারা যদি মনে করেন যে খালি মাঠ পাইছেন যাইয়াই জবরদখল এগুলা সেগুলা করবেন, বিএনপির অনেক সিনিয়র নেতাদের সাথে মাঝে মাঝে কথা হয়, যারা ভদ্র সুশীল মানুষ, রাজনৈতিক নেতারা আছেন তারাও বলেন যে আসলে দেখো যা হচ্ছে এটা কিন্তু ঠিক হচ্ছে না। তারপরেও একদম লোয়ার লেভেলে যারা কর্মীরা আছেন তাদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না, তারা নিজেরাও কিন্তু বিরক্ত। অনেকের সাথে কথাবার্তা হয় নিউজ করার সুবাদে, জামাতের অনেক নেতারা আছেন তারা কিন্তু বিএনপির এই জিনিসগুলো নিয়ে যখন মাঝে মাঝে কথা হয় বলে যে আমরা দেখবা ক্ষমতায় যাব কেন, দুই এক বছর বিএনপি এরকম থাকলে অটোমেটিকলি জনগণ বিএনপির প্রতি মুখ ফিরাই নিবে। তো এটা কিন্তু তারেক রহমানও বারবার সতর্কবার্তা দিচ্ছেন, আমরাও কিন্তু দিচ্ছি আপনাদেরকে। আপনি পজিটিভ নেন নেগেটিভ নেন এটা আপনার ব্যাপার, তবে যে স্বপ্ন দেখছেন এই স্বপ্নের রাস্তাটা আগের মতন লুটপাট চান্দাবাজি দখলবাজি রয়েতে না, মানুষকে ভালোবাসা মন জয় করতে হবে, যেটা জামাত করতেছে। আপনি লোকাল ফিল্ডে আপনি যান, জামাতের একজন কর্মী সম্পর্কে আপনি নেগেটিভ কোনো মন্তব্য পাবেন না, হাতে গোনা একশোর মধ্যে দুই একটা ছাড়া। সো খুবই ক্রান্তিকাল আসতে যাচ্ছে। তারেক রহমান বারবার কিন্তু বলছেন এবারের নির্বাচন হবে খুবই কঠিন, পুলসেরাত পারের মতন।